ইসরায়েলে হামাসের হামলার এক বছর পূর্ণ হয়েছে। এক বছর আগে নোভা মিউজিক ফেস্টিভ্যালে হামাসের হাতে নিহত তিনশো চৌষট্টি ও চুয়াল্লিশ জিম্মিকে স্মরণ করছেন তাদের স্বজনরা। সোমবার ভোর ছয়টা উনত্রিশ মিনিটে গত বছর হামাস যোদ্ধারা যে সময় হামলা চালায়, নিহত স্বজনরা এক মিনিট নীরবতা পালন করেন। পশ্চিম জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভকারীদের ঢল নামে। এ সময় তারা হামাসের হাতে জিম্মিদের ফেরত আনার দাবি জানান। এদিকে ইসরায়েলি হামলার এক বছরে গাজায় পঁচাত্তর শতাংশ স্থাপনা ধ্বংস হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ফেস্টিভ্যাল সাইটে নিহতদের পাশাপাশি জিম্মিদের ছবি দেখা যায়। স্বজনরা নিহতদের কথা স্মরণ করে কান্নায় ভেঙে পড়েন। হামাসের ওই হামলা ছিল ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় নিরাপত্তার লঙ্ঘন। এই হামলার পর ইসরায়েলের জনগণ তাদের নেতাদের ও সেনাবাহিনীর ওপর আস্থা হারিয়ে ফেলে। এদিকে অক্টোবরের সাত তারিখে হামলার এক বছর পরেও হামাসের হাতে জিম্মিরা মুক্ত না হওয়ায় বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবনের সামনে বিক্ষোভ করেছে অনেকে। এ সময় তারা দ্রুততার সাথে জিম্মিদের মুক্ত করে ইসরায়েলে ফেরত আনার দাবি জানান। এ সময় বিক্ষোভকারীদের হাতে জিম্মিদের ছবি দেখা যায়।